আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আজকে আপনাদের বগুড়া জেলার ঐতিহ্যবাহী নার্সারি এই নার্সারি থেকে আপনাদের সিঙ্গেপুরি হাইব্রিডের সুবরি চারা খুবই মানে এবং গুণে খুব ভালো এটা ফলনের দিক দিয়ে ইনশাল্লাহ খুব মাসাল্লাহ খুব ভালো আপনাদের এই চারার বিস্তারিতগুলো জানতে হলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই এই বিস্তারিতগুলো জানতে পারবেন এই চারাগুলো পরে থাকা জায়গা জমিগুলোতে আপনারা যদি লাগান তাহলে এই চারাগুলো বর্তমানে এইগুলোতে যে ফলনগুলো দেয় সেটা আসলে খুব হাই কোয়ালিটি ফলন দিয়ে থাকে আর এইগুলো চারা বর্তমানে আমি বিক্রি করতেছি সত্তর টাকা বিনিময়ে আপনারা উন্নত জাতের এই চারাগুলো আপনারা কালেকশান করতে পারছেন আর বিষয়টা হলো কি আমরা এইগুলো রোজ দিন বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছেতে থাকি এই শিকড়গুলো বাইরে যায়নি আর এই গাছগুলো মরাও যাবে না আপনারা ছোটো গাছ যদি নিতে চান তাহলে আমাদের নম্বরে ফোন করে অবশ্যই যোগাযোগ করবেন আমরা যে এগুলোর এরকম পাঁচশো পিস করে বা ছশো পিস বা এক হাজার পিস এগুলোর প্রায় দিনই আমরা পাঠিয়ে দিই তবে এই চারাগুলো খুবই সুন্দর সঠিক আমরা পৌঁছাতে পারি আর আপনারা যদি এই চারাগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্কের নাম্বারে ফোন করে অবশ্যই এ তত্ত্ব এবং গাছের বিস্তারিত ওগুলো আপনারা জেনে নিতে পারবেন আর আপনারা অনেকেই ভিডিওটা টানে দিয়ে ফোন নাম্বারটা নিয়ে গতি ফোন দেন আমি কাজের মানুষ ভাই আমি কাজে ব্যস্ত থাকি আপনারা এরকম করবেন না ভিডিওটা অবশ্যই দেখবেন যে আমি ভিডিওতে কি বলছি গাছের প্রাইস কয় টাকা গাছ কীভাবে ওপেন করতে হবে কিভাবে গাছ পাবেন এগুলো আমি বিস্তারিতগুলো আমি করে বলে দিই ভিডিওর মধ্যে আমার এই গাছের রেটগুলো থাকবে শুধুমাত্র সত্তর টাকার বিনিময়ে এই ছোট গাছটা পাচ্ছেন এটা সিঙ্গাপুরি হাইব্রিড সুপেরি চারা আর সত্তর টাকার বিনিময়ে যে আপনারা এই গাছগুলো পাচ্ছেন আসলে এই গাছের কোয়ালিটিটা খুবই ভালো বা সুন্দর দেখতে পাচ্ছেন এই গাছের হাইটটা সর্বোচ্চ এটা কয় ফিট হবে এই যে সাড়ে চার ফিট মাপের এই গাছটা আপনারা পাচ্ছেন আর আমি রোজ দিন পাঠিয়ে দেয় আমার সাথে এই যে ভাই দেখতেছেন পাগড়ি ভরে আছে এনাকে মনে আছেন যে ভিডিও ভিডিওতে অনেক ভিডিওতে আপনারা দেখছেন ভাই পাখড়িটা খোলেন খোলেন এই যে দেখেন ইনি গাড়ি করে মাল সুন্দরবন করিয়ে সার্ভিস সুন্দর পছায় দেয় তারপরে হয়তো আপনাদের হাতে যায় তবে আপনারা অবশ্যই গাছের বিস্তারিতটা জানতে হলে অবশ্যই আপনার ভিডিওটা পুরোটাই দেখবেন আপনারা টানে দিয়ে দেখেন এটা আমার খুব খারাপ লাগে তবে একটা বিষয় লাগে আপনারা একটা নাইক একটা কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এই ভিডিওটা অন্যদের দেখার জন্য একটু উৎসাহ করে দিবেন আপনারা আর আপনাদের একটা নাইকের জন্য নায়িক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর এটার জন্য বিস্তারিতটা সবার সাথে মানে এইগুলো যাবে দেখবে আর দেখতেই পাচ্ছেন আমরা এরকম করে পঞ্চাশ পিস করে চারা কুকিটা প্যাকেটে উঠোই এই যে দেখতে পাচ্ছি আমি এখানে পাঁচশো পিসদের অর্ডার আছে পাঁচশো পিস চারাগুলো আমি এইভাবে দশ দশটি বান্ডিল হবে দশটি বান্ডিল আমি এক জায়গায় পাঠিয়ে দেবো দেখতে পাচ্ছেন এখানে বস্তা আনছি এই যে আমরা প্যাকেটিং করার জন্য সুদড়ি নেড়ছি এই যে সুদড়ি এগুলো দেখতে পারি এগুলো প্যাকেটিং করার জন্য সুদড়ি নেড়ছি আর এখানে আমরা বাছাই করে ছোটো বড় একটু রাখা আছে এটা আমার একটু বড়ো সাইজ এটা দেখতে পাচ্ছেন এটা বড়ো সাইজ আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে এটা দেশি আর বিদেশির একটা তফাত আছে এখানে এটা সিঙ্গাপুরি হাইব্রিড সুপেরি চারা আর এটা দেশি চারা আমি দেশি চারার মধ্যে আরেকটা তফাৎ দেখাচ্ছি আপনাদেরকে এখানে দেখেন এই গাছটা প্রায় অনেক হাইট হয়ে গেছে তারপরে আমি আর একটা জিনিস দেখাচ্ছি এটা বুঝাতে পারছি না এটা খুব বোড়া দেখেন কেমন মোটা আর এটা দেখেন অনেক সিকুন অনেক সিকুন আর এটা গোড়া দেখেন অনেক মোটা এটা হলো সিঙ্গাপুরি হাইব্রিডের মূল উদ্দেশ্য আর একটা কথা বলি আমি ভিডিওতে দেখেছি যে সিঙ্গাপুরি হাইব্রিডের সুবের চারাগুলো ছোটোগুলোর সাদা কালার থাকে আর হাইব্রিডের আপনারা সাদা কালার পাবেন না এতে দেখেন এটা সাদা কালার কোনো প্রকার পাবেন না আর এটা তো সাদা কালার থাকবে আমি এটা সিঙ্গাপুরি হাইব্রিড আর একটা দেখাচ্ছি এদের তো সাদা কালার আছে আমি আরও একটা দেখাই এটা তো সাদা কালার আছে আমার দেশিগুলোতে আপনি পাবেন না দেশিগুলোতে কোনো দিন সাদা কালার থাকবে না যদি দেখেন দেশিগুলোতে সাদা কালার নাই এতে আপনার মূল উদ্দেশ্য আমি দেশিটা ফেলে দিলাম আমাদের এখন মূল উদ্দেশ্য সিঙ্গাপুরে হাইব্রিড সুবেরি চারা ওপন করা আমরা সিঙ্গাপুরে হাইব্রিড সুবেরি চারা ওপন করব এবং প্রতি বছরে এখান থেকে আমরা একটা সুবেরি গাছ থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবো আপনাদের পরে থাকা জায়গা জমিগুলো যেগুলো আছে এগুলো কাজে লাগান এবং বাংলাদেশকে আপনারা ফলে ভরপুর করে দেন আর বাংলাদেশে এই চারাগুলো আমাকে সবার কাছে পৌঁছে দেওয়ার মতন আপনারা সুযোগ করে দিবেন অবশ্যই আমি এটা সবার কাছে পৌঁছে দিতে চাই এটা আমার মূল উদ্দেশ্য আর বগুড়া জেলাতে সর্বপ্রথম আমি নিয়েছি এই গাছটা এখনও কেউ নেসতে পারেনি তো অনেকেই অনেক টিস্কেরি মূল্য কথা কথা থাকেন ভাই আপনারা বিস্তারিতটা আগে বুঝবেন দেখবেন তারপরে আপনারা চারা নেবেন আপনার ভিডিও দেখলেই তো নিতে হবে এমন কোনো কথা না আপনারা আমাদের কাছে চারা নিতে হলে অবশ্যই বিস্তারিতটা জানবেন তারপরে নেবেন আপনারা খামা খামাকে ফোন দিয়ে অনেকে ডিস্টার্ব করেন আমি খুবই খারাপ লাগে আমি একটা কাজের মানুষ অদের ষাট গায়ে দিয়ে রাখছি দেখে কাজ করি না এমন কোনো কথা না আমি ভাই কাজ করি এবং নার্সারিতে রোদ বা বাতাস আলো বাতাসের মধ্যে আমি থাকি আপনারা বুঝতেই পারছেন তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের নার্সারিতে সব ধরনের চারা রয়েছে এটু যে আমি যে পাশে দেখাই যে দেখেন পাশে দেখেন এটা মালটা চারা আছে মালটা কম লাগলে সারা আছে তো আবার এখান থেকে যদি আমি একটু সরে যাই তাহলে আরও কিছু দেখাতে পারবো ব্যাপারী ভাইদের জন্য সুযোগ সুবিধা রয়েছে ব্যাপারী ভাইয়েরা যদি আমার এখানে আসেন থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে আপনারা ব্যাপারী ভাইরা যে আসলে আপনার আমার থেকে গাছ নিতে হবে এমন কোনো কথা না আপনারা আসবেন থাকবেন খাবেন আপনাদের ভালো লাগলে গাছ নেবেন ভালো না লাগলে চলে যাবেন কোনো কথা নাই আপনাদের টাকা পয়সা নিতে হবে এমন কোনো কথা না আপনারা টাকা সারা শুধুমাত্র গাড়ি ভাড়া নিয়ে বাইরে হতে পারেন আমারা নার্সারিতে আসতে গাড়ি ভাড়া নিয়ে বার হবেন আসে আগে দেখবেন যে আমার সারা যদি যেমন নিচু গাছ আছে আম গাছ আছে জাম গাছ আছে পিয়ারা আছে এগুলো যদি দেখে পছন্দ হয় আপনারা সখন বাড়ি থেকে যে কোনো কারো কাছ থেকে টাকা ব্যাঙ্কেও নিতে পারবেন এবং আপনারা বিভিন্ন খাত থেকে নেওয়া যায় এখন টাকা নেওয়ার সুযোগ সুবিধা আছে আপনাদের সাথেদের টাকা নিয়েছে রিক্স নিতে হবে এই রিস্ক নেওয়ার দরকার নেই আপনারা শুধুমাত্র গাড়ি ভাড়া নিয়ে বাসা থেকে পারবেন আর দর্শক বিন্দুকে বলতে চাই আপনারা আমার কাছে এর সেটা যদি বড়ো গাছ হাইট নিতে চান মোটা সুবেরি গাছ মানে এরকম মোটা দুই হাতে ধরা যায় না এগুলো চারা নিতে হলে দুইশো টাকা পার পিস আর যদি একটু ছোটো সাইজ নিতে চান সেটা সেগুলো করবে একশো টাকা পার পিস আপনারা যদি কেউ এই গাছগুলো নেন তাহলে অল্প দিনেতেই ফলন পাবেন বারোটা মাস ফলন পাবেন কোনো মিস নাই তো ভাই আমার কথা বুঝতে পারছেন আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন আশা করবো আপনাকে ভালো কিছু বলার জন্য তো সকলে ভালো দেখবেন আসসালামু আলাইকুম